আসসালামু আলাইকুম। হচ্ছে আমাদের এলাকার হরজ কাকা, আমার দেহা আমার এলাকার মধ্যে সবচাইতে গরিব মানুষ উনিই। আমার জানা মতে ওনার কোনো জায়গা জমিন টাকা পয়সা নাই, ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট অবস্থা।
তারপরে আবার অসুস্থ মানুষ, উনি তেমন চলাফেরাও করতে পারে না, ঠিক আছে।
এক একটা করে
তো আমি চাই আর কি যে আমাদের কাপাসিয়া কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপ থেকে ওনার জন্য একটু হেল্প করার জন্য। তো আমি নিজে থেকেই আসলে কাপাসিয়া কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপের পক্ষ থেকে কিছু সামান্য যতটুকু পারি আর কি, ওই গ্রুপের পক্ষ থেকে আমি করতে চাই আর কি। এই সংগঠনটার লিগা আপনি একটু দোয়া করেন, ঠিক আছে, যাতে যাতে করে ভবিষ্যতে আরো বড় বড় মনে করেন কাজকর্ম করতে পারে এবং মনে করেন যে আরো অনেক অনেক বেশি সাহায্য সহযোগিতা করতে পারে আর কি।
আলহামদুলিল্লাহ।
কারণ সংগঠন যত বড় হইব ততই তো বেশি সাহায্য সহযোগিতা করতে পারবো, বুঝলেন নাই?
হ্যাঁ হুম
ঠিক আছে, তো দোয়া করেন সংগঠনটার লিগা, ঠিক আছে, তো ভবিষ্যতে যাতে ঠিক
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন কাপাসিয়া কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপের পক্ষ থেকে আমরা যেন এই ধরনের সমাজ সেবামূলক কাজকর্ম চালিয়ে যেতে পারি। আর আপনাদের কাজ হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকা। হয়তোবা সবাই ওইরকম ভাবে হেল্প করতে পারবেন না, কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারটা অন্তত পক্ষে করতে পারবেন, যেটার মাধ্যমে আমরা আরো ভালো এই ধরনের কাজ করতে পারবো।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।